আলহামদুলিল্লাহ, লুমিনাস ওয়ার্ল্ডের মিরাকেল গ্রোথ ব্যবহার করা এই ভুট্টার জমি আমার বাড়ির সামনে আমার চাচার জমিতে দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, দেখেন প্রায় ওগুলা প্রত্যেকটা গাছেই দুইটা করে মোচা এবং সবগুলা মোচাই অনেক ভালো রেজাল্ট আসছে এবং দুইটা উপাদানই প্রায় সমান সমান। আলহামদুলিল্লাহ, এভাবেই এই জমিটা অনেক দেরিতে গাড়া হয়েছে, তারপরেও দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন। এবং প্রত্যেকটা মোচা দেন কি পরিমাণ মোটা, এই দেখেন কি পরিমাণ মোটা হয়ে উঠতেছে। আশা করি এভাবে লুমিনাসের ওয়ার্ল্ডের প্রত্যেকটা পণ্য প্রত্যেকটা জমিতে ব্যবহার করার মাধ্যমে অধিক ফলন আমরা ঘরে তুলতে পারবো, এটা নিশ্চয়তা আমরা কি সবসময় প্রমাণ পাচ্ছি। পাশাপাশি এই পেঁয়াজের পইলেও মিরাকেল গ্রোথ ব্যবহার করা হয়েছে, মাল্টিজিং ব্যবহার করা হয়েছে। এখানে আলু গাড়া হয়েছিল, আলু তোলার পরে পেঁয়াজ গাছছে, তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট আসছে এই জমিটাতে। আলুর বাম্পার ফলন হয়েছে এখানে, বিগত বছরের তুলনায় সর্বোচ্চ আলুর ফলন পেয়েছিল এই বছর কৃষক। ধন্যবাদ সবাইকে।